থামবে থামবে কবে কবে শুধু শিক্ষার আলো দেখতে চায় না সুস্থ সমাজ গড়তে দেয় না ক্ষমতার লোভে ওরাই সে আনা মানুষের মতো দেখতে হলেই সবাই কিন্তু মানুষ হয় না থামবে কবে এ অত্যাচার থাম আমার রাজ্যে নিজের রাজ্যে নিজেদের মতো ভাববো তুই কে বলার কোন পোশাকে কতটা শরীর থাকবো রাত্রি আমার দিনও আমার রাস্তা আমার জন্য তোদের গুন্ডামি করে আমরা চিনে গেছি শত্রু কারা কারা আসল দোষী রাত্রে কারা আধার নামায় আর কারা সাহসী সুরক্ষা চাই স্বাধীনতা চাই জানতে চাই সত্যি ধর্ষিতা নয় অভয়কে নয় অপরাধীদের দোষটি আমরা পড়বো লড়ব আনবো নতুন আলোর মতো সকাল তোরা মারবি যত বারবে তত ঘোচাবে সাথে অত্যাচার থামবে তবেই থামবে তবে মিথ্যার উপর সত্যের জয় আনবে যাবে থামবে তবে এ অত্যাচার থামবে তবে এ অত্যাচার থামবে তবে থামবে তবে থামবে তবে